আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মন ছুঁয়ে যাওয়ার মতো সুন্দর প্রকৃতিকে নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনাদেরকে দেখানোর জন্য। কত সুন্দর পরিবেশ দেখুন, রাস্তার দুই পাশে সারি সারি গাছ লাগানো। বিকেলের সুন্দর পরিবেশে এই প্রকৃতিকে দেখতে সবারই ভালো লাগে। অসাধারণ এবং অসম্ভব সুন্দর এই প্রকৃতির দৃশ্যগুলো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, আশা করি ভালো লাগবে। রাস্তার দুই পাশ দিয়ে দেখুন অনেকগুলো তাল গাছ রোপণ করেছেন। এই তাল গাছটি পরিবেশের ভারসাম্য রক্ষা করে। ফুটে আছে, যদিও এটার কোনো গন্ধ নেই, তারপরেও দেখতে অনেক সুন্দর। অসাধারণ এক প্রকৃতি। দেখুন তাল গাছে বাবুই পাখি বাসা বেঁধেছে। ধানে পুরো মাঠটি কত সুন্দর সবুজ প্রকৃতি ধারণ করেছে, অসাধারণ দেখতে লাগছে। দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো বন্যার পানিতে ভেঙে গিয়েছিল, মেরামতের কাজ চলছে। এই একই জায়গায় পরপর দুই বছর ভেঙে গিয়েছিল। দুই পাশে পানি বেঁধে আছে জলাশয়ে। সুন্দর দেখাচ্ছে এই জায়গাটিকে। আসলে এমন সুন্দর জায়গাটি দেখতে হলে অবশ্যই দেখার মতো চোখ থাকতে হবে, মন থাকতে হবে। মন দিয়েকেই প্রকৃতিকে উপলব্ধি করতে হবে, শুধু চোখ দিয়ে দেখলেই হবে না। আমাদের চারপাশে আমাদের চারপাশে এমন সুন্দর সুন্দর অনেক জায়গাই আছে, কিন্তু সেগুলো আমরা দেখি না বা দেখতেও চাই না, কিন্তু সেগুলোই প্রকৃ সেই প্রকৃতিগুলোই আমাদের মনকে ছুঁয়ে দেয়। আসলে প্রকৃতি যে কতটুকু গুরুত্বপূর্ণ এবং কতটুকু প্রিয় তা শহরে যারা বাস করে তারা বুঝতে পারে, তাদের কাছে প্রকৃতিটা অনেক সুন্দর লাগে সব সময়, কারণ তারা তো আর আমাদের মতো গ্রামে থাকে না যে সব সময় প্রকৃতিকে দেখতে পায়, প্রকৃতির ছোঁয়া পায়। আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু সব সময় প্রকৃতির মাঝেই থাকি, প্রকৃতিকে নিয়েই থাকি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই ভিডিওটি করা আমার জন্য সার্থক হবে, যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং কিছু সুন্দর মন্তব্য করেন এবং লাইক কমেন্টস করেন, তাহলেই সার্থকতা আসবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।